আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখুন, Rana telecom এর পক্ষ থেকে আমি রানা বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসি। তো আজকের যে ভিডিওটি, এটি হচ্ছে Redmi Note 10 Pro Max। চার্জিংয়ের লোডিং দেখে মনে হচ্ছে যে একদম অন হয় বা চার্জ নিচ্ছে, কিন্তু ডিসি রিডিং দেখাচ্ছি, ডিসি রিডিং দেখেও মনে হচ্ছে অন হবে, এরকম একটি রিডিং দেখায়। দেখুন উপরের দিকে খেয়াল করুন, ডিসি পাওয়ার সাপ্লাই রিডিংটি কেমন ওঠানামা করছে। তো অনেক সময় দেখা যায় যে এ ধরনের ফোনগুলো ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে কিন্তু অন হয় না। তো আসলে চার্জিংয়ের লোডিং এবং সব কিছু দেখে কনফিউশন যে ফোনটি কি আদৌ কি অন হচ্ছে কি না। তো আমরা দেখব ফোনটি যেহেতু একজন টেকনিশিয়ান দিয়েছে এবং কি ফোনটিতে সম্ভবত সিপিইউ রিভলভ করা রয়েছে ওনারা বলেছেন। তো আমি ফোনটির A to Z দেখার চেষ্টা করব আদৌ কী সমস্যা রয়েছে। এবং চার্জিংয়ের লোডিং দেখে মনে হচ্ছে অন হয় এরকম বা চার্জ নিচ্ছে এরকম। ব্যাটারি পর্যাপ্ত চার্জ রয়েছে, মূলত অন হওয়ার মতো চার্জ রয়েছে ব্যাটারিতে। তো আমি একটু চেষ্টা করব যে বিষয়টি দেখার জন্য, এবং কি আমি বেশ কিছুক্ষণ কিন্তু চার্জে দিয়েও রাখি এবং কি ফোনটি চার্জ দেওয়ার পরেও ফোনটি অন হয় না, একই সিমটম। দেখুন এখানে সিপিইউ রিভলভ করা রয়েছে, পরিষ্কার দেখা যাচ্ছে, এবং কি সিপিইউটি রিভলভ করার পর এই ফোনটি হয়তো প্রবলেম হয়েছে। তো দেখুন এই ফোনের এই ধরনের ফোনগুলো সাধারণত ডেড হয়ে যায়, অনেক সময় ক্যামেরার সমস্যা থাকে, এই সমস্যাগুলো হতে পারে। তো আমি প্রথমে সিপিইউটি রিমুভ করব এবং সিপিইউর কন্ডিশনটি দেখব। বলে কোনো প্রবলেমও থাকতে পারে, এ ধরনের সমস্যা। অনেক সময় রিবলিং ভালো হয় না, যে কারণে কিন্তু এই ফোনগুলো দেখা যায় যে সমস্যা করে। তো আমি সিপিইউটি তুলে নিব এবং সিপিইউ তুলে নেওয়ার পর আমি দেখব যে কী কন্ডিশন রয়েছে, আপনাদের দেখাবো। আর এই ফাঁকে আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমি সিপিইউ রিমুভ করার পর আমি দেখতে পাচ্ছি যে নিচের বলগুলো লাইন পাইনি, এরকম বেশ কিছু মাদারবোর্ডে পিন রয়েছে, বলগুলো রয়েছে। তো দেখুন এখানে সিপিইউতেও বেশ ড্যামেজ রয়েছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি আসলে খুবই দুঃখজনক, আর এরকমটি আসলে ভাবিনি, ভেবেছিলাম হয়তো কোনো বল সমস্যা হয়েছে, বল শর্ট হয়েছে এরকম। তো এই ফোনটি আসলে যখন প্রথম সিপিইউ রিবল করা হয়, সিপিইউটি যেহেতু ব্ল্যাক পেস্ট আঠা দ্বারা শক্তভাবে লাগানো থাকে মাদারবোর্ডের সঙ্গে, সেহেতু সিপিইউ ওপেন করার সময়, খোলার সময় প্রথমবার তখনই এই লাইনগুলো কিন্তু ড্যামেজ হয়েছে। তখন এটির হিটটি আসলে কম ছিল, কম হিটের কারণে অনেক সময় সিপিইউ লাইন এরকম ওপেন হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, মানে সিপিইউ থেকে বলগুলো উঠে আসছে, ছিঁড়ে গেছে এক কথায়। তো এই যে লাইনগুলো, এগুলো যেগুলো গ্রাউন্ড পিন বা এনসি লাইন অনেক সময় উঠে যায় মাদারবোর্ড থেকে, কোনো সমস্যা নেই। আবার অনেক সময় গ্রাউন্ড লাইনগুলো মেল্টিং হতে দেরি হয়, সে কারণে অনেক সময় গ্রাউন্ড লাইন মিস হয়ে যায়। কিন্তু কিছু লাইন রয়েছে যেগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যেমন এই যে এই লাইনটি দেখুন, এই লাইনটি কিন্তু ফ্ল্যাশার আইসিতে চলে গেছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি লাইন। এ ধরনের ইম্পর্টেন্ট লাইনগুলো যদি উঠে যায়, মিসিং হয়ে যায়, তাহলে তো ফোন চলবে না। আর প্রথমে কাজ করতে গিয়ে যেহেতু এই ধরনের ড্যামেজ হয়েছে, অবশ্যই নলেজ কম রয়েছে, তার নলেজ কম থাকার কারণে এই সিপিইউটিও কিন্তু ড্যামেজ হতে পারে, সিপিইউটি ইন্টারনালি ড্যামেজ হতে পারে। কারণ অনেক সময় দেখা যায় যে এই ধরনের কম হিটে যখন আইসিটা রিমুভ করা হবে তখন কিন্তু আইসি বাঁকা হয়ে যায়। হ্যাঁ, এই ধরনের সমস্যা হতে পারে। আবার বেশি হিট দিয়ে আইসি রিমুভ করতে গিয়ে আইসি কিন্তু একদম ডেড হয়ে যায়। তো এই জায়গাটি ব্যালেন্স করতে গেলে অবশ্যই আপনাকে একটি অভিজ্ঞতা অর্জন করতে হবে। ধীরে ধীরে অর্জন হওয়ার পরে কিন্তু আপনি খুব সুন্দরভাবে এই উইদাউট ডেড রিস্কে এই কাজগুলো করতে পারবেন। সো এটি যেহেতু ড্যামেজ হয়েছে, আমি ড্যামেজ রিপেয়ার করার একটু চেষ্টা করব। আপনাদের দেখাচ্ছি যে কতগুলো বল কিভাবে ড্যামেজ হয়েছে এবং কিছু কিছু লাইন আমি এখানে যেগুলো বের করা সম্ভব সেগুলো বের করে এখানে একটু জাম্পার করে ট্রাই করব যে দেখি হয় কিনা ফোনটি যদি অন হয় একবারের জন্য হলেও। তো এই চেষ্টাটি করব। আসলে দেখুন, সিপিইউ রিবল করা বা এই সিপিইউ রিবল করতে গিয়ে অনেক ফোন কিন্তু ডেড হয়, অনেক ফোন ডেড হয়েছে ইতিপূর্বে, এগুলো বলার কিছু নাই অনেক আগে থেকে। যে কারণে সিপিইউ রিমুভিং কিছু টেকনিক রয়েছে যেগুলো আসলে দেখাতে নেই, যেগুলো দেখানোর পর মনে করে যে খুব ইজি। কিছু কাজ রয়েছে যেগুলো আসলে দেখে মনে করে ভিডিওতে দেখতে পারে বা ভিডিওতে দেখে অনেক ইজি মনে করে যে এই কাজগুলো এভাবে হয়তো খুব সহজে করা যায়, কিন্তু করতে গিয়ে অনেক সময় ফোনগুলো কিন্তু ডেড হয়। এটি কিন্তু খুবই দুঃখজনক, আর এটি কিন্তু একদম বাস্তব। এটি এরকম না যে আমি একাই সিপিইউর কাজ করছি, এরকম না। সারা বাংলাদেশে অসংখ্য মানুষ রয়েছে যারা সিপিইউর কাজ করছে, তারাও কিন্তু এই ধরনের সমস্যাগুলো ফেস করে, তারাও কিন্তু এই ফোনগুলো কিন্তু পায়। তারা এই ড্যামেজ ফোনগুলো পাইলে তখন তারাও তাদের ভিতরেও কিন্তু এই ধরনের ফিল কাজ করে যে এই ফোনটি হয়তো ঠিক হওয়ার মতো ছিল, এটি খারাপ হওয়ার কথা ছিল না, কিন্তু হয়ে গেছে অনাকাঙ্ক্ষিতভাবে। আর এগুলো আসলে সমালোচনা না, এগুলো হচ্ছে সতর্কতা। এগুলো আমি শুরু থেকেই করে আসছি, সতর্ক করে আসছি। কারণ দেখুন, আমরা অনেক কাজ করি যেগুলো ভিডিও হয়তো শেয়ার করি, ভিডিও দেখে মনে করে যে খুব সহজ, 10 মিনিট 12 মিনিটে একটা ভিডিও, খুব ছোট্ট একটি সময়ের ভিতরে ফোনগুলো কাজ হয়ে যাবে, এরকম একটি আইডিয়া নিয়ে তারা কাজ করেন। কিন্তু এর ভিতরে অনেক রহস্য থাকে, অনেক পরিশ্রম থাকে, অনেক গবেষণা থাকে, যেগুলো করেই তারপর কিন্তু কাজ সাকসেসফুল করে আমরা কিন্তু ছোট্ট করে ভিডিওটি শেয়ার করি। আসলে দেখুন, দুঃখের যে কথাগুলো সেগুলো কিন্তু বেশিরভাগ মানুষ সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে না। আপনি একদিন দেখবেন যে খুব ভালো করে বড় করে একটি আয়োজন করে পার্টি দিয়েছে, সেই পার্টির ছবি কিন্তু শেয়ার করতে মানুষ ভুলে না। তো সবসময় সাকসেসফুল বিষয়গুলো সামনে তুলে ধরার কারণে যে আনসাকসেস বিষয়গুলো সেগুলো কিন্তু সামনে না আসার কারণে আমরা কিন্তু সবসময় সাকসেসটাকেই প্রাধান্য দিই, মনে করি সবসময় সাকসেস হচ্ছে। একজন প্রতিটা মানুষের জীবনেই কিন্তু সাকসেস আর আনসাকসেস পাশাপাশি থাকে, কম বেশি সাকসেস আনসাকসেস সবার জীবনেই থাকবে। তবে হচ্ছে শুধু দু একটি ভিডিও দেখলাম বা পোস্ট করলাম যে আমি এগুলো সাকসেসফুলি করছি, সেটি দেখে আসলে পর্যাপ্ত মনে করা এটি একদমই বোকামি। যেমন আমি হাজার হাজার কাজ করেছি, ভিডিও রয়েছে অনেক অসংখ্য, হয়তো অনেক কাজ দেখিয়েছি সাকসেসফুল বা আনসাকসেস কাজও আমার রয়েছে। তো সবসময় যে কাজ সাকসেস হয় বা সাকসেস হয়েছে এরকম কিন্তু না।
তো আনসাকসেস রয়েছে এবং কি আমার হাতেও অনেক দুর্ঘটনা ঘটেছে, অনেক বিষয় শেয়ার করেছি, আবার সব বিষয় যে আপনাদের সামনে শেয়ার করেছি তাও কিন্তু না। তো বিষয়টি হচ্ছে যে একটি কাজকে আপনার নিয়ন্ত্রণে আপনি যখন নিজে কনফিডেন্টলি করতে পারবেন যে না, আমার কাছে এটি মনে হয় যে না খারাপ হবে না, তখন আপনি এই কাজটি করতে যাবেন। না হলে এই ফোনগুলো, দামি দামি ফোন, ভালো ফোনগুলো নষ্ট করার কোনো মানেই হয় না। দেখুন, আমি জিআর নেওয়ার চেষ্টা করছি, আপনারা মিটারে খেয়াল করলে বুঝতে পারবেন কিছু কিছু জায়গায় জিআর আমি গ্রাউন্ড পাচ্ছি, তো আর দু একটি মান আমি পাচ্ছি। তো যেহেতু আসলে অনেক লাইন মিসিং, আর এই সিপিইউটি আসলে আদৌ কতটুকু ঠিক হবে জানি না, তো আমি চেষ্টা করছি। তারপরেও দেখুন, এই ফোনটির পিছনে আমি বেশ একটি সময় দিচ্ছি, কিন্তু সময় দেওয়ার পরে এই ফোনটি যখন না হবে তখন কিন্তু এটি আমার জন্য লস। আমি বেশ অনেকটা সময় ব্যয় করলাম, এই ফোনটি না হলে আমার জন্য যে সময়টা সেটি লস, কারণ এখান থেকে আমি কোনো প্রফিট তো পাবোই না, বরঞ্চ এ ধরনের খিটখিটে কাজগুলো করতে গিয়ে অনেক সময় মাথা খারাপ হয়ে যায় এবং কি খুব ধৈর্যের কাজ। আর এই কাজটি যদি ফ্রেশ কন্ডিশনে থাকতো তাহলে এটি অনলি 10 থেকে 15 মিনিটের কাজ ছিল, সেটি হয়তো খুব সুন্দরভাবে ফোনটি ঠিক হয়ে যেত। এই সুন্দর ভবিষ্যৎ বা সুন্দর একটি স্বপ্ন সেটি ভেঙে দেওয়ার জন্য একটি কাজই কিন্তু যথেষ্ট। তো এই যে দুর্ঘটনাটা ঘটিয়ে তারপরে নিয়ে আসছেন বা কোনো এক সময় ঘটেছে এই ফোনটির জীবনে, তো সেটি ছিল অনেক বড় একটি দুর্ঘটনা এই ফোনের জন্য। এবং কি এখন এর পিছনে আমি সময় দিয়েছি, হয়তো আরও একজন টেকনিশিয়ান ভাইয়ের কাছে এটা যাবে, সেও সময় দিবে, এভাবে শুধু সময়গুলো নষ্ট হবে এবং কি ফোনটিরও দফা রফা হবে। এই ফোনটির একটি বিকল্প আছে, সেটি হচ্ছে নতুন সিপিইউ ইনস্টল করে দিলেই ফোনটি কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এটি যেহেতু একজন টেকনিশিয়ান নিয়ে এসেছে, সে চেষ্টা করছে যে আমাকে দিয়ে এই ফোনটি রিপেয়ার করা যায় কিনা এই অবস্থায়। দেখুন, এই অবস্থায় রিপেয়ারের জন্য আমি অনেক চেষ্টা করলাম, হয়তো ফোনটি ঠিক হতেও পারে, নাও হতে পারে, কিন্তু এই যে চেষ্টা করলাম বা একটি সময় ব্যয় হলো, এই সময়ের মূল্যটা কিন্তু, এই সময়টা কিন্তু ফিরে আসবে না। তো এ ধরনের দেখুন খারাপ হয়ে যাওয়া ফোনগুলোর অভাব নেই, এগুলো সবাই চায় যে ওনাকে দিয়ে একটু ট্রাই করাই, হলে হবে, না হলে না হবে, কারণ না হলে তো আর কোনো টাকা নেই না, এটা হচ্ছে বড় বিষয়, যে কারণে সবাই এগুলো দেখাতে চায়। আরেকটি বিষয় যে একই সময়ে আমার কাছে হওয়ার মতো ভালো কন্ডিশনের ফোন আছে অনেক, সেগুলো সময় দিতে পারি না। তো তখন এই কাজগুলো নিয়ে আমি একটা বিপাকে পড়ি। এই সময়গুলো আসলে দেখা যায় যে দেওয়ার মতো সুযোগ হয় না। এক সময় আমি কাজ করেছি এ ধরনের অনেক জটিল কাজগুলো যেগুলো হয় না, সেগুলো নিয়ে ট্রাই করেছি। আর এগুলো আপনারা প্রতিটা টেকনিশিয়ানই যদি ট্রাই করে হয়তো কিছু ফোন হয়ে যাবে, সেটা ট্রাই করলে হতে পারে, নাও হতে পারে। তো হলে সাকসেসফুল ভালো লাগবে, আর যদি না হয় তখন কিছু করার নেই, কিন্তু অভিজ্ঞতা অর্জন হবে। তো ঝামেলার কাজ দেখে ভয় পেলে চলবে না, এগুলো দেখে আমি ভয় পাই না। আমি একসময় অনেক কাজ করেছি, যে কারণে আমার অভিজ্ঞতা রয়েছে। আমি এখনও চেষ্টা করি যে যেখানে একদম হতাশ হয়েছেন মানুষ, কিছুই পায়নি, সে জায়গা থেকে কিছু বের করে নিয়ে আসার চেষ্টা অনেক করেছি। আমি আগে খুঁজতাম যে কোন ফোনটা ঠিক হয়নি, ফেরত যাচ্ছে এবং কেউ পারেনি, এই ধরনের কাজগুলোর প্রতি আগ্রহ ছিল এক সময়। এখন আর নাই, কারণ এখন প্রচুর ব্যস্ত এবং শুধু কাজে না, ফ্যামিলি সহ যেহেতু অনেক বিষয় নিয়ে এখন ব্যস্ত থাকতে হয়, সেহেতু সময়ের অনেক মূল্যায়ন। আর জীবনে একটা সময় থাকে যে যখন সব কিছু ছেড়ে ছুড়ে, ফ্যামিলি থেকে শুরু করে সব ছেড়ে ছুড়ে শুধু কাজে মনোযোগ দেওয়া যায়, সেই সময়টা আমার চলে গেছে। এখন সেটা সম্ভব না, এখন সব আসলে ব্যালেন্স করে চলতে হয়। যাই হোক, আমি সিপিইউ রিবল করে ইনস্টল করছি। তো এখন যদি ঠিক হয় তাহলেও ভালো, না হলেও ভালো, কিছু করার নেই। সিপিইউ রিপ্লেস করে কাজ করে দেওয়া যাবে, আমি সেটা তার সাথে কথা বলবো। তবে সিপিইউ রিপ্লেসের বিষয়ে আগেই না করেছে যে এটি একটু ট্রাই করেন হয় কিনা। তো আমি চেষ্টা করছি। এবং দেখুন, এই ধরনের যে সিপিইউর নিচে বলগুলো ড্যামেজ হয়, অনেক সময় মাদারবোর্ডে বল ড্যামেজ হয়। এই ফোনটার কিন্তু মাদারবোর্ডের লাইনগুলো আবার ভালো আছে, তো সিপিইউটাই খারাপ হয়েছে, অন্য জায়গাগুলো একদম fresh, storage IC, power IC সব কিছু ঠিকঠাক রয়েছে। নোট 10 pro max ভালো একটি ক্যামেরার ফোন, তো সিপিইউ রিবল করলে ঠিক হয়, এটা সবাই জানে, এই কারণে সিপিইউ রিবল করে সবাই। তো দেখুন, আমি চার্জে দিয়েছি, চার্জে দেওয়ার পর লোডিং তেমন পাচ্ছি না, কিন্তু ডিসপ্লেও কিছু আসছে না। তো আগের কন্ডিশন আছে কিনা সেটাও দেখতে হবে। এবং সিপিইউ মূলত যেহেতু ড্যামেজ বা সিপিইউ লাইনগুলো ড্যামেজ, অবশ্যই সিপিইউ থেকেই সমস্যা। এবং এই ফোনের ডিসপ্লে খারাপ হওয়ার কথা না, তারপরেও আমি ডিসপ্লে চেক করে নেব এবং কি অন্যান্য যে জায়গাগুলো যেগুলো থেকে সমস্যা হতে পারে সেই বিষয়গুলো দেখতে হবে। তো আমি একটু চার্জিংয়ের যে ইউএসবি টেস্টার রয়েছে সেটির মাধ্যমে একটু চার্জ দিয়ে দেখি। দেখুন, এই যে লোডিংটি ঠিক আগের মতোই আছে, আগের মতোই লোডিং আসছে। মূলত সিপিইউতে যে জিপিইউ লাইন বা গ্রাফিক্সের লাইন রয়েছে সেগুলো মিসিং হতে পারে, সেই সেক্টর ড্যামেজ হতে পারে। আবার ফোনটি যে অন হবে, অন হওয়ার মতো কিছু নাই। এখানে সিপিইউর বা ডিসপ্লের যে কানেক্টর, ডিসপ্লে কানেক্টরে কোনো লাইন মিসিং আছে কি না সেগুলো চেক করলাম, এবং কি পুরো মাদারবোর্ডে অন্যান্য জায়গাগুলো সব ঠিকঠাক রয়েছে।